দুনিয়াতে সৃষ্টির আগেই আগুন পানি লৌহ কলম আর শকুর সেই ফেরেস্তা চন্দ্র সূর্য যা কিছু আছে সব নবী সব পেগাম্বর সব রসুল সব মানুষ সৃষ্টি হওয়ার আগেই নবী হিসেবে ছিল দুনিয়াতে এসেছেন নবী হিসেবে এসেছেন কেমন হিসাবে যে ব্যক্তি সেকেন্ডের জন্য সৃষ্টির প্রথম থেকে আমার নবী সৃষ্টির প্রথম সেই প্রথম থেকে কেমন পর্যন্ত আমার নবীকে যারা একটা সেকেন্ডের জন্য অস্বীকার করবে আমি তাকে মুসলমান মনে করতে পারি না আমার নবী দুনিয়াতে আসার আগেও নবী ছিলেন ঠিক কিনা বলেন মা আমেনার মাছ থেকে দুনিয়াতে এসেছেন নবী হয়ে তিনি এসেছেন কথা বলেন ঠিক কিনা চল্লিশ বছর পর চল্লিশ বছরে আমার নবী নবতি পেয়েছেন যারা বলে যে চল্লিশ বছর পর নবতি পাইয়া নবী নবী হয়েছে এর আগে নবী ছিলেন না এরা কি মুসলমান হতে পারে আরও জোরে এরা কি মুসলমান হতে পারে আর আমি যেই নবীর উম্ম সারা পৃথিবীর মানুষ আমরা যেই নবীকে নিয়ে গর্ব করি যেই নবীর সকল নবীদের নবী কথা বলেন ঠিক কিনা না সেই নবী দুনিয়াতে আসার আগেও নবী নবী সবার আগে সৃষ্টি কথা বলেন ঠিক না আর যেই নবীকে সামনে রেখে আল্লাহ পাক সকল নবী থেকে ওয়াদা নিয়েছেন যে তোমরা আমার এই নবীর উপরে ঈমান আনবে নবীকে যদি পেয়ে যাও তোমরা দুনিয়াতে যাবে গিয়ে বলবে নবী আসতেছে যেরকম আল্লাহ এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বরকে আল্লাহ বলে দিয়েছেন রুহানি জগতে হ্যাঁ আমাদেরকে তো বলে নাই নবীদের মজলিস নবীদের আয়োজনে আল্লাহ পাক বলছেন নবীদেরকে যে আমার বন্ধু নবী দুনিয়াতে যাবে আমি বন্ধু নবীকে বানিয়েছি সবার আগে পাঠাবো সবার পরে এরই ফাকে তোমরা ধারাবাহিক ভাবে যাবে গিয়ে শুধু বলবে আমার নবী আসতেছে এটা তোমাদের দায়িত্ব আর তোমাদের আমলে যদি নবীকে পেয়ে যাও তোমরা নবী হলো আমার বন্ধু নবীর উপরে ইমান আনয়ন করবে আমার বন্ধুকে সাহায্য করবে কথা কর ঠিক কিনা আমার নবীজি দুনিয়াতে আসার আগেই নবী হিসাবে ছিলেন কথা ঠিক কিনা তো আজকে যারা আমার নবীকে শেষ নবী আমার নবীকে নবী দুনিয়াতে শুভ পর বছর পর্যন্ত যে এই সময়টা যারা আমার নবীকে নবী হিসাবে মানে না তাদেরকে আমরা মাওলানা হিসাবে মানি না তাদেরকে আমরা সেলিব্রিটি হিসাবে মানি না তাদেরকে আমরা মুসলমান হিসাবে মানি না এই জন্য আমি দাত্তহীন কণ্ঠে বাজিত বসুদি এতটুকু বলতে চাই আহমদুল্লাহ সাহেবকে বলতে চাই গুমটা মৌলবীকে বলতে চাই অনেকে আমারে বলে যে আমি নাকি আদব রাখিনা। না আরে বেটা আমরা আদবের ঘরে জন্ম আমাদের বাপ বাপ দাদারা প্রথম আরে শৈশব থেকে যেদিন বেড়ে সেদিন থেকে আমাদের গেলে কলম দেওয়ার আগে আদব দিয়েছেন কথা কোন ঠিক কিনা কিন্তু নবীর দুশ্মনদের সাথে আদব দেখাইতে পারবো না এই জন্য যে আহমদুল্লাহ এই কথা বলেছেন তাকে বলবো আমি কেবলমাত্র মিস কল দিয়েছি আমি আটচল্লিশ ঘন্টার সময় দিলাম আটচল্লিশ ঘন্টার ভিতরে তার বক্তব্যকে উড্ড করতে হবে তৌবা করতে হবে যাত্রীর কাছে ক্ষমা চাইতে হবে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে যদি ক্ষমা না চাই আমি আইন ব্যবস্থা নিব এটা পরিষ্কার কথা আর আমি যেটা বলি সেটাই করি সে যে সে যা বলেছে সব রেকর্ড আছে এবং দেখতেছি অনেক কিছু কিছু মাওলানারা তার পক্ষে দালালি শুরু করেছে সত্যকে গোপন করতে শুরু করেছে তারা খেয়ানত করতে শুরু করেছে কথা বলেন ঠিকই না যখন আদমের অস্তিত্ব নাই মাটির অস্তিত্ব নাই পানির অস্তিত্ব নাই তখনই আমার নবী নবী ছিলেন নবী হয়েছিলেন দুনিয়াতে এসেছেন নবী হয়ে এসেছেন নবীর পরে আর কোন নবী আসবে কেমন পর্যন্ত আমার নবীর নবুয়তের ঝান্ডা উঠতেই থাকবে কথা কন্ঠে কিনা দুনিয়াতে সৃষ্টির আগেই আগুন পানি লৌহ কলম আর শকুর সেই ফেরেশতা চন্দ্র সূর্য যা কিছু আছে সব আমার ভাইয়েরা আপনারা কি আমার কথা বেজার হয়েছেন রাগ করেছেন আমার নবী চল্লিশ বছরের পূর্বে নবী ছিল কি ছিল না যে ব্যক্তি বলে এর আগে তো তিনি নবী ছিল না এই কথার দ্বারা সে শুধুমাত্র সে শুধুমাত্র নবুয়তকে অস্বীকার করে নাই সে ডাইরেক্ট আমার আল্লাহ যে রোহানি জগতে সব নবীদেরকে নিয়ে ওয়াদা করেছেন ওয়া ইজ আখাযাল্লাহু মিসাকান নাবিগিন আলামা আতাইতুকুম মি আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম লা তুমিনুনা বিহি ওয়া লা তানসুরুনহু ক্বাল আকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি ক্বালু আকরারনা ক্বাল ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন আল্লাহ যে এত সুন্দর আনুষ্ঠানিকতার আয়োজন রুহানি জগতে করেছেন অঙ্গীকার নিয়েছেন নবীদের কাছ থেকে বন্ধুর ব্যাপারে হ্যাঁ তাহলে সে আল্লাহ পাকের সেই অনুষ্ঠানকে অবজ্ঞা করেছে আল্লাহ পাক যে নবীকে নবী হিসাবে ঘোষণা করেছেন এবং নবীকে সর্বপ্রথম সৃষ্টি করেছেন এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর কাছ থেকে ওয়াদা নিয়েছেন আল্লাহ বলছেন তোমরা কি মেনেছ তারা বলছে মেনেছি তাহলে তোমরা সাক্ষী থাকো আমিও সাক্ষী রয়ে গেলাম তাহলে সে কি এক জায়গায় আঘাত করেছে যে আল্লাহর কোরআনকে অস্বীকার করেছে আমার নবিকে প্রশ্ন করা হয়েছে ইয়া রাসূলুল্লাহ মাতা লাকা নবুওয়াত কখন থেকে আপনি নবী কখন থেকে আপনি নবী ছিলেন আল্লাহর হাবিব বলেছেন কুনতু নাবিয়্যা ওয়া আদমু বাইনা রুহি ওয়াল আর এক রওয়ায়াতে এসেছে কুনতু নাবিয়্যা ওয়া আদমু বাইনাল মা ওয়া তিন আগুন নাই পানি নাই মাটি নাই কিছু নাই আদমের অস্তিত্ব নাই দেহ নাই শরীর কোনো কিছুই নাই তখনই আমি আল্লাহর কাছে নবী হিসাবে ছিলাম আর বড় করে বলুন না সুবাহানাল্লাহ বলেন না তাহলে যেই ব্যক্তি আল্লাহর হাবিবের হাদিস মুবারক কে অস্বীকার করে নিজে নিজে মনে মনে বানায়া বানায়া কথা বলে এই জন্য ওরার জন্মের মধ্যে দোষ আছে ওরা প্রায় সময় যারা নবী হিসেবে মানে না যারা নবীকে নবী হিসেবে মানতে চায় না তাদের মধ্যে বেজাল আছে না নাই এই যে পরিষ্কার কথা মানবতার নামে দান করার নামে ওই সুনামগঞ্জের বন্যায় গেলে মুসলমান হওয়া যায় না ইমান ঠিক করতে হয় আমরা সুনামগঞ্জে গিয়েছি আমরা চকরিয়া গিয়েছি বস্তানিয়া বন্যার সময় চকরিয়া গিয়েছি চন্দনাইশ গিয়েছি সাতকা নিয়ে গিয়েছি ওই সুনামগঞ্জ গিয়েছি ঘরে ঘরে কোমর পানি নিয়ে বস্তা মাতা নিয়ে দিয়ে এসেছি আমরা মানবতার কাজও করি ইমানও ঠিক রাখি তোমাদের ইমান ঠিক নাই জাতিকে ধোকা দেওয়ার সময় নাই কথা বলেন ঠিক না বেটি এই জন্য যুবক ভাইয়ের আমার সতর্ক থাকতে হবে কি হবে না আমি বলে দিলাম মাহমুদুল্লাহ সাহেবকে আপনার এই বক্তব্য কোরআন সুন্না বিরোধী রসুল বলছেন আল্লাহ আদম এবং হাওয়ার আদমের যখন কোনো অস্তিত্ব নাই কোনো কিছু নাই তখনই আমি নবী হিসাবে ছিলাম আর আপনি বলতেছেন চল্লিশ বছর তো তিনি নবী এর আগে চল্লিশ বছরে নবতি পাওয়ার পর তিনি নবী হিসেন এর আগে নবী ছিলেন না এই কথার দ্বারা আল্লাহর কোরআন করেছেন পাশাপাশি রসুল পাকের জবান মুবারকের হাদিস মুবারক স্বীকার করেছেন যেই ব্যক্তি হাদিস মুবারক স্বীকার করিয়া নিজে নিজে মন গড়া হাদিসে বানায় বানায় নবীর ব্যাপারে মিথ্যা বলে তাদের ব্যাপারে বলা হয়েছে মানকা কল নবী সাল্লাহ আলিয়া মানকা জবা আলিয়া মুত আমিদান ফালিয়া তাবা ও আমা কাদাহ মিনান্নার যেই ব্যক্তি নিজে নিজে মিথ্যা হাদিস চালায় দেয় নবীর নবী যেটা বলে নাই সেটাও তারা বলার চেষ্টা করে তারা যেন তাদের ঠিকানাটাকে জাহান নামে করে নেয় আমি আপনাকে জাহান নামে যাওয়ার যাইতে দেব না আমি আপনাকে বলবো তৌবা করে ফিরে আসুন কথা বলেন ঠিক না বেরিয়ে আপনি তৌবা করে ফিরে আসুন আপনি জাতির কাছে ক্ষমা চান আমি আটচল্লিশ ঘন্টার সময় দিলাম আমার নবীর বিরুদ্ধে কথা বলেছেন আপনি নবী দ্রোহী কথা বলেছেন আপনি ধর্মদ্রোহী কথা বলেছেন আপনি সত্য দ্রোহী কথা বলেছেন আপনি কোরআন দ্রোহী কথা বলেছেন কথা বলেন ঠিক কিনা আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো এই সমস্ত এই সমস্ত কিছু জাহেলে শয়তান আছে যারা গোপনে গোপনে স্বাধীনতা বিরোধী যারা তাদের সাথে হাত চলাফেরা করে এদেরকে কখনো বিশ্বাস করবেন না এরা স্বাধীনতা বিরোধী এবং মুক্তিযুদ্ধের চেতনার যারা বিরোধী তাদের সঙ্গে গোপনে গোপনে হাত মিলিয়ে মিলে তাদের মানবতার নামে কুটি টেকা হাতিয়ে নিয়ে তারা নিজেদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য মাঠে নেমেছে আপনি নাক কান চোখ খোলা রাখুন এবং তাদের বিরুদ্ধে আইনে অ্যাকশন নেওয়ার দরকার আছে কথা বলেন আহমদুল্লাহের সাথে আহমদুল্লাহ যারা আছেন তারা হলো বুবা শৈতান আমি আবারও বলি নবীকে যে মানে না তাকে মানার সুযোগ আমার কাছে নাই নবীকে নবী হিসাবে যে ব্যক্তি এক সেকেন্ডের জন্য সৃষ্টির প্রথম থেকে আমার নবী সৃষ্টির প্রথম সেই প্রথম থেকে কেমন পর্যন্ত আমার নবীকে যারা একটা সেকেন্ডের জন্য অস্বীকার করবে আমি তাকে মুসলমান মনে করতে পারি না ঠিক করে